আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আমরা রনি ক্লথ স্টোরে। আজকে দূর দূরান্ত গজ কাপড় থাকবে, ভাইয়াদের কাপড় কালেকশন অনেক কালারফুল নিয়ে এসছে ভাইয়া, যেগুলো এর আগে আমরা মিস করেছিলাম কিন্তু কালার আমাদের কাছে ছিল না। আজকে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় নিয়ে এসছে ভাইয়া, কিন্তু কালারফুল।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে কালার নিয়ে এসেছি অনেকগুলো। আর এগুলো আলিশা জর্জেট সবচেয়ে ভালো উন্নত মানের কাপড়। আর এগুলো কাপড়টা পরে আরাম পাবে। যেগুলো এর আগে কালার ছিল না সেগুলো কালার আবার নিয়ে এসেছি। আর আমি কালারগুলো আপনাদের দেখাবো। এগুলো হচ্ছে আলিশা জর্জেট। আলিশা জর্জেট কাপড়গুলো অনেক সুন্দর সফট।
হ্যাঁ, কালার কাপড়, প্রতিটা কাপড় এতদিন আমরা লাইট কালার ছিল, এখন আমরা সব ডিপ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার, যারা কালার নিয়ে চিন্তা করতেছেন আজকে কালারের রাজ্য নিয়ে এসেছে ভাইয়া।
আর এগুলো বহর থাকবে 3.5 হাত বহর।
3.5 হাত বহরের গজ কাপড় থাকবে।
জামা কাপ্তান আবায়া টপ সবই করতে পারবেন, জামা পায়জামা সবই মেক করতে পারবেন। আর কাপড়গুলো অনেক সুন্দর সফট। আর এগুলো ইনার লাগবে না।
হ্যাঁ, কাপড়গুলোতে কোনো ইনার লাগবে না, ইনার ছাড়া আপনারা পরতে পারবেন। তো কষ্ট করে কেউ টেনে টেনে দেখবেন না, অনেক রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, যা কেন আস্তে ধীরে দেখলে কালারগুলো আমরা অবশ্যই সবাইকে দিতে পারবো।
চ্যানেলটাতে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন, চ্যানেলটা আমাদের বড় করতে হবে, আপনারাই সবকিছু করবেন। এই যে কালারটা দেখেন,
এটা অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। কালারটা কিন্তু এই যে এটা পুরোপুরি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। কাছ থেকে দেখাবো যাতে আপনারা বাসায় বসে থেকে যেন দেখতে পারেন।
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর।
আজকে কালারগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো দিয়ে আপনারা যে কোনো কিছু মেক করতে পারবেন। নেভি ব্লু কালার থাকতেছে এটা, এটা একদম ডিপ, একদম গাঢ় নেভি ব্লু, দূর থেকে মনে হবে ব্ল্যাক, কিন্তু কাছে আসলে লাগবে ডিপ নেভি ব্লু, কালচে নেভি ব্লু যেটা বলা হয়।
এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দই কালার কাপড়, দই কালার প্রিন্ট, এটা প্রিন্টটা অনেক দারুণ একটা প্রিন্ট। যারা নেবেন অনেক তাড়াতাড়ি দ্রুতভাবে নেবেন, কারণ এগুলো কাপড় বেশিক্ষণ থাকবে না। অফারে এগুলো দাম দেওয়া যাবে আজকে।
আর যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, আর যারা অপরিচিত প্রথম নিচ্ছেন তারা চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইবার করবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা, অ্যাডভান্স করতে হবে 500 টাকা। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে।
ডিপ নুট কালার, পুরো বাংলাদেশ, অল বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকতেছি। যারা যেখান থেকে নেবেন অবশ্যই এখানে কোনো দুই নম্বরে ঝামেলা চলবে না। আর আমাদের দোকান কিন্তু রনি ক্লথ স্টোর, এখানে কিন্তু কোনো দুই নম্বরে চলে না। ভাইয়ের এটা নিজস্ব ব্যবসা, তিনি অনলাইন পেজ খুলেছে শুধু আপনাদেরকে কাপড় ভালো দেওয়ার জন্য। অবশ্যই আপনারা তাকে হেল্প করবেন।
জি। আর আমাদের কোনো কাপড় এডিট করা থাকে না, যা দেখবেন তাই পাবেন।
অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি আমরা, আঙুর কালারের ভিতরে,
কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক।
অলিভ কালার যেটা বলি আমরা, অলিভ কালারের ভিতর প্রিন্ট, এটা আরো বেশি সুন্দর।
এগুলো আলিশা জর্জেট, বড় হবে 3.5 হাত বড়।
আলিশা জর্জেট বর কিন্তু 3.5 হাত বর থাকতেছে এটা। এই কাপড়ের দুইটা কালার রয়েছে, এটা ব্ল্যাকের ভিতর হচ্ছে ডিপ জামশিলা কালার ফ্লাওয়ার, আর এটা হচ্ছে একদম মেরুন কালার। এটা কিন্তু দুইটা কালার, পাশাপাশি আমরা দেখাবো দুইটা কালার।
আরেকটা কালার দেখেন নিউজ কালার, কালারটা দেখেন মাশাআল্লাহ।
এটা আরও সুন্দর লাগতেছে, এটা আরও ডিপ নুট কালার। যারা ডিপ কালারটা পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা কালার আমরা পাচ্ছি, কফি কালার, কালসে coffee colour, navy blue colour print,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং খোলা থাকবে। যে নোট কালার, যে ব্ল্যাকের ভিতর কালার।
এই যে ব্ল্যাকের ভিতর ফ্লাওয়ার প্রিন্ট। এগুলো আজকে প্রতিটা কাপড়ে থাকতেছে নতুন গজ কাপড়, কালারও নতুন। এর আগে এগুলো প্রিন্ট আমরা বিক্রি করিনি, প্রিন্টেরগুলো নতুন আসছে, এই জন্য আপনাদেরকে ভিডিওটা দেওয়া। ভাই এগুলো গজ কেমন কি থাকবে?
ভাই এগুলো গজ হচ্ছে 240 টাকা, কিন্তু আমরা আপুদের জন্য মাত্র 200 টাকা গজ ধরবো।
মাত্র 200 টাকা গজ। অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আমরা পেয়ে যাচ্ছি।
আর যে আপুরা যে ভাইয়ারা আমাদের চ্যানেলকে সবসময় দেখে বা সাবস্ক্রাইব করে বা আপনার কমেন্ট করে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি রনি ক্লথ স্টোর। যে কালারটা
ময়ূর কালার পাচ্ছি আমরা, sea green colour,
মাত্র 200 টাকা।
light pink colour, light pink কালারটাও সুন্দর। এদের টপস কামিজ মেক করতে পারবেন যে কোনো কিছু। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এই ফুলটা নিতে পারবেন। কাপড়গুলো কোনো প্রকার গা দেখা যাবে না এই কাপড়ের।
পেঁয়াজ কালারটা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই কালারটা দেখেন, মার্শাল অনেক সুন্দর।
এটা আরও বেশি সুন্দর থাকবে কালারটা, লাইট পিএস কালার যেটা আমরা বলে থাকি, পিএস কালার কাপড়। আমাদের লাস্ট একটা কালেকশন থাকতেছে ব্ল্যাক কালার, তার সাথে একটা মেরুন কালার রয়েছে। এটার সাথে একটা পাতা পিন রয়েছে আমাদের।
না, জর্জেট আছে, কালো জর্জেট।
পাতলাটা দিবেন? কি যাবে?
তো এতক্ষণ ছিলাম আমরা রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট বগুড়া, দোকান নাম্বার 76। পার্সেসের নাম্বার হচ্ছে 01708543856।